বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ফার্স্ট ভোরেতেই শশা জমিতে, শশা গাছে 5 নম্বর স্প্রেটা নিয়ে। তো হয়তো তোমরা ভাবছো এত সকালে কি ওষুধ স্প্রে করবে। তো আমি বলেছিলাম আগের দিনকে Booster 3টা একবার স্প্রে করে নিতে হবে, যেহেতু গাছটা 4 থেকে 5 পাতা হয়ে গেছে। তো এই অবস্থায় একবার Booster 3টা স্প্রে করে নিতে হবে, তাতে ফলনটা অনেক বেশি হবে, স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি হবে। তো গাছ দেখো আমার কেমন আছে, কাল মাটি দিয়েছি। আমাদের দিকে এইভাবেই শসা চাষ হয়। এই যে জল জামনা, এটা হচ্ছে জল জামনা, এটা জল হবে যাবে, আর গাছটা এই যে এইখানে মাঝখানে এইখানটা চালিয়ে যাবে। এখানে মাঝখানের গ্যাপটা আমাদের 2.5 হাত রাখা হয়, জল জামনা দ্বারা 1.5 হাত রাখা হয়। গাছটা এদিকে ওদিক থেকে এদিকে চারাবে, এদিক থেকে এদিকে চারাবে। তো জমিতে আমার শসা গাছ কিন্তু খুব ভালো আছে, খুব গ্রোথ খুব ভালো আছে গাছের। তো স্প্রেটা Booster 3 স্প্রেটা করতে হবে। আর Booster 3 স্প্রে কিন্তু সূর্য ওঠার আগেই করতে হয়, ফার্স্ট ভোরে। আর এটা কিন্তু আমার মাটির শসা তোমার 7 স্টার বসিয়েছি আমি, কিন্তু ফাল্গুন মাসের প্রথম দিকে বসিয়েছি। এখন একটু কুয়াশা কুয়াশা আছে, তো ভালো করেই স্প্রেটা করতে হবে করলে। আর দেখো ওষুধ Booster 3 প্রথমত আমাদের এখানে দোকানে পাওয়া যায় না। আমি যাদের দোকানে কাছে দোকানে দেখা গেলো Booster 3 কোথাও পাও না, তারা কিন্তু অ্যামাজন থেকে অর্ডার দিয়ে নিতে পারবে। আমি কিন্তু অ্যামাজন থেকে অর্ডার দিয়ে নিয়েছি, কেননা আমাদের এখানে লোকাল দোকানে Booster 2 পাওয়া যায়, আর তাছাড়া Booster 1, Booster 3 এসব কোনো কিছু পাওয়া যায় না। আমি কিন্তু এটা অ্যামাজন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি। তো অ্যামাজনে আমার দামটা বেশি নিয়েছে, জানি না কেন এত দাম নিল। এই যে অ্যামাজন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি অ্যামাজন থেকে। তো এর দাম হচ্ছে Booster 3-র দাম এমন কিছু বেশি নয়। Booster 3-র দাম তোমার 50 টাকা, কিন্তু এরা দামটা বেশিই নিয়েছে। 50 টাকা করে দুটো তোমার দুটো দিয়েছে, এরা দুটো দিয়েছে, একটা না দুটো দিয়েছে। দুটোর দাম দোকানে নিলে তোমার 50 টাকা করে 100 টাকার মধ্যে মিটে যাবে। কিন্তু অ্যামাজন থেকে আমি নিয়ে এসেছি, অ্যামাজন থেকে তোমার 190 টাকা নিয়েছে, এই 180 টাকা, 180 টাকা নিয়েছে, ভুলছে, 190 না 180 টাকা। তোমার কোথায় আছে এখানে এমআরপি কিছু তো বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, 190 না 180 টাকা নিয়েছে, দুটো দিয়েছে, দুটো 15 ml এর। এই যে Booster 3, এই দেখো Booster 3, এই যে Booster 3 দুটো দিয়েছে, 180 টাকা নিয়েছে। কিন্তু এর দাম হচ্ছে দোকান থেকে নিলে 50 টাকা করে এক একটা, মানে দুটো 100 টাকা। আচ্ছা যাই হোক, আর স্প্রে কীভাবে করতে হবে, এই যে দেখো একটা কাগজ এর মধ্যে দিয়েছে দেখছি, এই কাগজে সব কিছু লেখা আছে। আমি একটু ভোরে এসেছি বলে একটু ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে, ছবিটা পরিষ্কার হচ্ছে না। এখানে সব কিছু লেখা আছে। আর Booster 3 কিন্তু শশা আর তরমুজের জন্যই শুধু, অন্য কোনো ফসলে স্প্রে করলে হবে না কিন্তু, তরমুজ আর শশার জন্যে। আর ক ফোঁটা কী স্প্রে করতে হবে, কত মিলি করে সব কিছু কিন্তু এইটা দেখছি একটা কাগজ দিয়েছে, কাগজে সব কিছু লেখা আছে। তো আর Booster 3 স্প্রে করবে কোনো কিছুর সঙ্গে, তার সাথে কোনো কিছু ওষুধ কোনো কিছু মেশাবে না, শুধু পরিষ্কার জল নেবে, পরিষ্কার জলে Booster 3 পরিমাণ মতো দিয়ে স্প্রে করবে। কিন্তু গাছ কিন্তু আমার খুব ভালো আছে দেখো। আর সব সময় একটা কথা বলবো, পোকা দেখো আমার গাছে কিন্তু অনেক কম আছে, দেখলে বুঝতে পারবে। নাহলে তোমরা যারা শসা চাষ করো পোকা তাড়াতে পারো না, সকালবেলা গিয়ে এরকম গাছে এরকম হাত না দিলে দেখবে কত সাদা মাছি উঠছে। কিন্তু আমার গাছে দেখো কোনো একটা গাছে কোনো পোকা নেই, খুব থাকলেও খুব কম থাকবে। কারণ একটাই কথা বলবো, এই যে হলুদ কার্ডটা ঝোলাতে, আর এটা যদি তোমরা এই কার্ডটা যদি লোকাল দোকানে না পাও, কেউ দেখা গেল তোমাদের কাছাকাছি দোকানে পাচ্ছ না, অনলাইনে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবে। আর অর্ডার কীভাবে দেবে বা বুঝতে পারছো না, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো কীভাবে কী অর্ডার দিতে হবে, কোথায় পাওয়া যাবে বলে দেবো। এটা কিন্তু খুবই উপকার, এইটা দিলে কিন্তু অনেক ওষুধ খরচ তোমাদের কমে যাবে। সাদামাছি কিন্তু প্রচুর, বা শুধু সাদামাছি নয়, যত উড়োপোকা আছে এতে কিন্তু অনেক কম হয়ে যাবে জমিতে। তো আমি একটু স্প্রে করব, দেরি করব না, ভিডিওটা এই পর্যন্তই করছি। আর Booster 3 যদি তোমরা দোকানে কাছাকাছি দোকানে কোথাও না পাও, তো Booster 3 কিন্তু অ্যামাজন থেকে তোমরা অর্ডার দিয়ে নিতে পারো। ফ্লিপকার্টে পাওয়া যায় না, অ্যামাজনে পাওয়া যায়। তো দামটা একটু বেশি হলেও অসুবিধা নেই। এটা কিন্তু খুব উপকার, স্ত্রী ফুলের সংখ্যাটা বাড়াবে। আর 4 থেকে 5 পাতা হলেই কিন্তু একবার Booster 3 ফার্স্ট ভোরে সূর্য ওঠার আগে কিন্তু তোমরা স্প্রে করে নেবে, তবে স্ত্রী ফুলের সংখ্যা খুব বেশি হবে। আর যারা নতুন চাষ করছো, শশা গাছ, শশা চাষ করছো, বুঝতে পারছো না, আর Booster 3 স্প্রে করছো না বা বুঝতে পারছো না কী করবে, কোনটা কখন কী ওষুধ স্প্রে করবে, আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে আমি কিন্তু সব কমেন্টের উত্তর দিয়ে দেবো।
আর তোমাদের জন্য বলবো যে শশা কিন্তু গাফিলতি করলে হবে না। শশা চাষ এমনই চাষ যে রোগ লাগেনি, গাছ ভালো আছে বলে ওষুধ দেবো না, এটা করলে হবে না। ওষুধ কিন্তু নিয়মিত দিয়ে যেতে হবে। 2 থেকে 4 থেকে 5 দিন অন্তর এরকম ওষুধ স্প্রে করে যেতে হবে পরপর। তো যারা বুঝতে পারছো না বা কী করবে বুঝতে পারছো না, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি পরপর ভিডিও দিয়ে যাব। তাই দেখলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে বা তোমাদের অনেক উপকৃত হবে। আর যারা আমার ভিডিও দেখে যদি কিছু উপকৃত হয়েছে কিন্তু লাইক দিতে ভুলবে না, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর আমি একা বলে একটু অসুবিধাই হয়, ভালো করে তোমাদের দেখাতে পারি না, নাহলে কেউ থাকলে ভালো করে আরও দেখাতে পারতাম যেহেতু। আর Booster 3 স্প্রে করবে, সঙ্গে কোনো কিছু মেশাবে না। এই যে পরিষ্কার জল আমি নিয়ে এসেছি, পুরো পরিষ্কার জল, একদম পুরো পরিষ্কার জল কিন্তু তোমরা নিয়ে আসবে। আর ফার্স্ট ভোরে সূর্য ওঠার আগে কিন্তু স্প্রে করবে। এই যে পুরো পরিষ্কার জল, এর সঙ্গে কোনো কিছু মেশাবে না, পরিমাণ মতন দিয়ে স্প্রে করবে। এটা হচ্ছে লিটারে 1 ফোঁটা করে ব্যবহার করতে হয়, যে প্রতি লিটার জলে 1 মিলি করে ব্যবহার করতে হবে, বা 1 ফোঁটা করে দিলেও হবে। তো এইরকম কাগজ দিয়ে দেবে, এরকম কাগজ দেখে তোমরা পড়ে বুঝে নেবে। এই যে দেখছি অ্যামাজন থেকে আমি অর্ডার দিয়েছিলাম, এরকম কাগজ একটা দিয়ে দিয়েছি, এতে সব কিছু লেখা আছে কীভাবে কী ব্যবহার করতে হবে। তো আমি আর দেরি করছি না, আমাকে যেহেতু স্প্রে করতে হবে অনেকটাই, দেখতে পাচ্ছ 7 কাটা জমিতে শশা গাছ। আর আমাদের দিকে একটু শশা গাছ ঘন ঘনই বসানো হয়, গাছ থেকে গাছের দূরত্ব তোমার 1.5 হাত আছে, দেখে তোমরা বুঝতেই পারছো কাছাকাছি আছে, 1.5 হাত দূরত্ব আছে, জামলাটা 1.5 হাত আছে। আর মাঝখানের গ্যাপটা যেখানে গাছটা চারাবে সেখানে কিন্তু 2.5 হাত আছে। আর আমি কিন্তু এটা ফাল্গুন মাসে প্রথমে বসিয়েছি, কারণ যেহেতু চৈত্র মাসে থেকে বাজারটা ভালো থাকে, পয়লা বৈশাখ, বৈশাখ মাসের প্রথমে, চৈত্র মাসে আমি টার্গেট নিই, আমি রমজান মাস টার্গেট নিই না, কারণ আমি টার্গেট নিই যে তোমার চৈত্র মাসের যে চড়ক হয়, আমি ওই চৈত্র মাসের বাজারটা টার্গেট নিয়ে চাষ করি প্রতি বছরই। ওই সময় একটু শসার দামটাও ভালো থাকে। তো যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর পরের কী ওষুধ দিতে হবে Booster 3 স্প্রে করার পরে দুদিন পরে আমি আবার ওষুধ দেবো, কী ওষুধ দেবো তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যেহেতু আমাকে স্প্রে করতে হবে, দেরি করলে হবে না।